হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী Arman Alif এর জীবন সম্পর্কে। কে এই Arman Alif, কি করেন, কোথায় থাকেন, তার বয়স কত, তার পেশা কি, তিনি কিসে পড়াশোনা করছেন, তার পছন্দের খাবার কি, তার পছন্দের অভিনেতা অভিনেত্রীকে, তার গার্লফ্রেন্ডকে, তিনি মাসে কত টাকা ইনকাম করেন, তার অজানা তথ্য আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। ভিডিওটি যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ। তাহলে চলুন শুরু করা যাক। তার পুরো নাম Arman Alif, তার ডাকনামও Arman Alif, এমনকি তিনি Arman Alif নামেই সকলের কাছে পরিচিত। Arman Alif এর জন্ম তারিখ, তার জন্ম তারিখ হলো নয় নভেম্বর দুই হাজার সালে তিনি জন্মগ্রহণ করেছেন। Arman Alif এর উচ্চতা, তার উচ্চতা হলো পাঁচ ফুট তিন ইঞ্চি আর তার ওজন হলো তেষট্টি কেজি। Arman Alif এর জাতীয়তা, তার জাতীয়তা হলো বাংলাদেশি আর ধর্ম হলো ইসলাম। Arman Alif এর জন্মস্থান, তার জন্মস্থান হলো নেত্রকোনা, এমনকি তিনি নেত্রকোনা জেলার ছেলে। Arman Alif এর বর্তমান ঠিকানা, বর্তমানে তিনি ঢাকা মগবাজার থাকেন তার পরিবারের সাথে। Arman Alif এর পরিবারের সদস্য, তার পরিবারে রয়েছেন তার বাবা, তার মা, তার বড় একটি ভাই আছে, তিনি তার ছোট একটি বোন আছে, মোট পাঁচজন তাদের পরিবারের সদস্য। Arman Alif মূলত পেশায় তিনি একজন একজন বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী, এমনকি তিনি সুন্দর সুন্দর মিউজিক ভিডিও করে থাকেন। Arman Alif এর রিলেশন স্ট্যাটাসে রয়েছেন, তিনি একটি প্রেম করেছিল, তবে সে প্রেম এখন আর নেই, বর্তমানে তিনি সিঙ্গেলই আছেন। Arman Alif এর শিক্ষাগত যোগ্যতা, তার শিক্ষাগত যোগ্যতা হলো তিনি আব্দুল রাজ্জাক স্কুল থেকে এসএসসি পাশ করেছেন, তিনি চেতনা মডেল কলেজ থেকে এইচএসসি পাশ করেছেন, তিনি এশিয়ান ইউনিভার্সিটিতে অনার্স ফাইনাল ইয়ারে পড়াশোনা করছেন। Arman Alif তিনি মূলত দুই হাজার সতেরো সালে অপরাধী গান গেয়ে বাংলাদেশে জনপ্রিয়তা লাভ করেন, এমনকি তার অপরাধী গানটা বাংলাদেশ ছাড়িয়েও বাংলাদেশ পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতেও ছড়িয়ে গিয়েছেন। ভারতবর্ষে সকলে এই গানটাই পছন্দ করে নিয়েছেন। তার এই অপরাধ গানটি ব্যাপক জনপ্রিয়তা পেয়েছেন বাংলাদেশের বুকে। তারপর থেকে তিনি সকলের কাছে একজন জনপ্রিয় কণ্ঠশিল্পী হয়ে যান। তারপর থেকে তাকে আর পিছে তাকাতে হয়নি। বর্তমানে তিনি ভালো ভালো মিউজিক ভিডিও করে খুব ভালোবাসা পাচ্ছেন দর্শকের কাছ থেকে। এমনকি তিনি তারপর সুন্দর সুন্দর কাজ করে দর্শকের কাছে জনপ্রিয়তা লাভ করেন।
দুর্দান্ত মিষ্টি কণ্ঠ দিয়ে তিনি দর্শকের মনে অল্পতেই জায়গা করে নিয়েছেন। তারপর থেকে তাকে আর পিছে তাকাতে হয়নি। Arman Alif এর মাসিক ইনকাম, তিনি মাসে এক লক্ষ থেকে দেড় লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করে থাকেন। Arman Alif এর পছন্দের খাবার, তার পছন্দের খাবার হলো মাছ, ভাত, পিৎজা, এমনকি খিচুড়ি। Arman Alif এর পছন্দের অভিনেতা ও অভিনেত্রী বাংলাদেশ থেকে শাবনূর আর রিয়াজ, ইন্ডিয়া থেকে সালমান খান আর ক্যাটরিনা কাইফ। Arman Alif এর শখ, তার শখ হলো ঘোরাঘুরি, শপিং, এমনকি গান বাজনা করা। এমনকি ফ্রি সময় পেলে তিনি পরিবারকে সময় দিতে অনেক বেশি পছন্দ করেন। হ্যালো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে পাশে থাকবেন। আর কমেন্ট করে অবশ্যই আপনাদের পছন্দ তারকা সম্পর্কে জানিয়ে দেবেন। আমরা চেষ্টা করব আপনাদের পছন্দ তারকার সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরবার। ধন্যবাদ।